ভয়াবহ।
আজকে আমি যখন সিউড়ি থেকে বাইপাস রোডে যাচ্ছিলাম তখন ওরা আমার পেছন ধাওয়া নেয়, তারপর আমাকে ওরা জোর জবরদস্তি করে শ্লীলতাহানির চেষ্টা করে, মারধরা করে, শারীরিকভাবেও আমাকে নির্যাতন করে, এমনকি আমার ওড়নাটাও ছিঁড়ে দেয়, গলা ফাঁস দিয়ে মারার চেষ্টা করে, পেটে লাথি মেরে ফেলে দেয় নানানভাবে। তারপর গালাগালি তো আছেই, জুতোতে করে বেরোনো, সব রকমই করেছে ওরা।
কারা ছিল তাদেরকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনেছি।
কারা?
তারা ছিল উম, বকুল মানে ভাই ছিল, বুবাই, নওশদ, বুলবুল, তারপর জাহাঙ্গীর, এবং কিছুজন ছিল, আমি সবারই নামটা আমি জানি না, তবে ছিল ওরা সবাই। কিছু
কটা নাগাদ হয়েছিল ঘটনাটা?
সাড়ে চারটে।
আপনি থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি, যাতে আমি চাই পুলিশ এইভাবে মানে সিদ্ধান্ত লেখ, যাতে আমরা মহিলারা যেন সেফটি থাকতে পারি।
প্রচুর ঘটনা।
আতঙ্কিত বলতে আমি এভাবে আতঙ্কিত মহিলাদের সমাজ নিয়ে, যে আমি যদি একটা পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে যদি আমাকে এভাবে ওরা নির্যাতন করে, তাহলে আরো মানে মহিলারা কিভাবে সেফটি।
এখন আপনি কি চাইছেন, কি করবেন?
আমি চাইছি দোষীদের শাস্তি হোক, যা বা অন্য কোনো মহিলাদের ক্ষেত্রে যেন এরকম নির্যাতন না হয়, মহিলাদেরকে তারা সম্মান দিতে শিখুক, কারণ এইভাবে ওদের প্রতি কড়া পদক্ষেপ লেখ পুলিশ প্রশাসন। আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি।
এখানে কি গোষ্ঠীদ্বন্দ্বের জেরের জন্য কি এরকম ঘটনা ঘটেছে বলে মনে করছেন?
হ্যাঁ, ওরা তো আমাকে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হুমকি মেরেছিল একবার, সেভাবে পারেনি বলে এইভাবে আমাকে নির্যাতন করছে। মানে আমার বাড়িতে একবার হুমকি দিতে গিয়েছিল, বোম মারবো মারবো ধরবো, সেভাবে আমাকে পারেনি আমাকে নিয়ে আসতে, তাই আমাকে নানা রকম ভাবে এখন ওরা এরকম করছে।
আপনারা তো ব্লক সভাপতির নেতৃত্বেই কাজ করেন,
হ্যাঁ, এখন যে ব্লক সভাপতি আছে তার নেতৃত্বে তো চলতে হবে।
জবরদস্তি তো এটা সেইভাবে ইয়ে করছে না।
না মানলে করার কিছু নাই, কারণ মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ওনাকে রেখেছে, ব্লকটা যখন ওনার হাতে আছে তখন তার হাতেই চলতে হবে। যদি ওনাদের হাতে যখন দায়িত্ব দেবে তখন ওনাদের নেতৃত্বে চলবো, কিন্তু এখন যা যেহেতু যার নেতৃত্বে আছে এখন তার নেতৃত্বেই চলবো, তাতে হুমকি মারলেও কি মারলেও কি।
আর কি বুঝতে পারছেন? আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, শ্লীলতাহানি অভিযোগ করেছি।
তো।
আমরা এতই পাগল মানুষ নয় যে কোনো মহিলাকে জঙ্গলের দিকে টেনে নিয়ে যাবে দিনের বেলায়। হ্যাঁ, কি ধরনের অভিযোগ এটা আমি তো খুঁজে পাচ্ছি না।
ঘটনা কি শুনেছেন আপনারা?
ঘটনা আমরা কি শুনবো? আমরা আমি তো আমার ছেলেকে নিয়ে আমি ছেলেকে আমি মিশনে দেখতে গিয়েছিলাম। এ ঘটনা আমার কিছুই জানা ছিল না। এসে শুনলাম যে এরকম পঞ্চায়েত সমিতির সভাপতি এবং নুরজামাল মুন্সি লালন তারা দেড়টা থেকে একটা বাড়িতে ঢুকে তারা যে কুকীর্তি করেছে, কিছু কিছু কুকীর্তি তারা করছিল। এবার সেগুলো মানুষের নজরে পড়েছে, মানুষ সেগুলো প্রতিবাদ জানিয়েছে।
এটুকুই আমি জানি, বা আদার্স আমার কিছু জানার কথাও নয়, আমি ছিলামও না। যেটুকু মানুষের মুখ থেকে শুনলাম, আমি সত্যিকারে আপনারা খবর নিয়ে জানতে পার দেখবেন যে আমি আমার ছেলেকে দেখতে মিস আলামিন মিশনে গিয়েছিলাম, সেখানেই ছিলাম আমি। এসব ব্যাপারে আমার কিছু জানা ছিল না, তবে প্রচুর লোকজন জমেছিল, জিজ্ঞেস করলাম, তাতে এই ধরনেরই কথা ওখানকার মানুষ বলছে।
পঞ্চায়েত সমিতির সভাপতি অভিযোগ তুলছে যে তিনি নুরুল ঘনিষ্ঠ বলেই তাকে জোর করে তাদের ঘনিষ্ঠ করার চেষ্টা করছে, আর তিনি হচ্ছেন না বলেই তাকে আজকে এরকম ধরনের করা হয়েছে।
এটা কি পাগল পাগলের মতো কথাবার্তা নয় যে কাউকে জোরপূর্বক কাউকে এ করা? একজন মহিলা সম্বন্ধে আমরা আর কি মানে সামাজিক মানুষ নয়? আমরা দীর্ঘ আট সাল থেকে রাজনীতির সঙ্গে যুক্ত আছি। আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের দলের সৈনিক আমরা। আমরা হয়তো মত বিরোধ মতবিরোধ থাকতে পারে, তা বলে একজন মহিলাকে আমরা জোরপূর্বক তাকে কলঙ্কিত করে দেবো, তাকে সমাজে থেকে বঞ্চিত করে দেবো, এটা আমাদের পেশা নয়। যদি যে বলছে তাদেরই, তারা নিজের দোষ ঢাকার জন্য বলছে। সেখানকার মানুষের আপনারা মতামত জানুন, তাইলে পরিষ্কার হয়ে যাবেন জিনিসটা।